আমাকে একজন কোয়েশ্চেন করেছেন, আচ্ছা ভক্ত হওয়ার জন্য কি মাছ মাংস ত্যাগ করা অবশ্যই প্রয়োজন বা খুবই প্রয়োজন? আমি বলবো অবশ্যই প্রয়োজন। দেখুন, একজন ভক্ত প্রকৃতপক্ষে কাউকে ক্ষতি করবে না বা কারোর ক্ষতি চাইবে না, কোনো প্রাণীর ক্ষতি চাইবে না, কোনো প্রাণীর সর্বনাশ চাইবে না। আমি আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি। আচ্ছা, আমার যদি হাত কেটে যায়, আমার শরীর দিয়ে রক্তক্ষরণ হবে, শরীর দিয়ে রক্ত পড়বে, আমার কষ্ট হবে, ব্যথা হবে, আমি সেখানে ওষুধ লাগাবো, মলম লাগাবো, ভগবানকে বলবো হ্যাঁ ঠাকুর আমার খুব কষ্ট হচ্ছে, এই কষ্ট থেকে আমাকে উদ্ধার করো, এই কষ্টটা জ্বালা থেকে আমাকে মুক্তি দাও, আমার যাতে কষ্টটা নিরূপণ হয়ে যায়। তাহলে আমরা একজন ভক্ত হয়ে কেন আরেকজন প্রাণীর ক্ষতি চাইবো বলুন তো? কি স্বার্থ আছে এতে? একজন প্রাণীর বা একজন পশুর ক্ষতি করে বা একজন পশুর জীবন নিয়ে কি কোনোদিনও ভক্ত হওয়া যায় বা সুখে থাকা যায়? একজন পশুকে তো আমরা জন্ম দিই না, তাই না? আমরা তো কাউকে সৃষ্টি করি না বা কাউকে কোনো পশুকে জন্ম দিই না, তাহলে কেন আমাদের সেই অধিকার থাকবে একজন পশুকে মেরে ফেলার? কেনই বা থাকবে বলুন তো? আমাদের শরীরে একটা জায়গায় কেটে গেলে আমরা যন্ত্রণায় ব্যথায় ডাক্তারের কাছে যাই, মলম লাগাই, মন খারাপ করে বসে থাকি, মানে মাথা থেকে চুল উঠে গেলে ডাক্তার দেখাতে যাই, নানান ধরনের চিন্তা করি, ভাবনা করি। তাহলে আমরা একজন প্রাণী হয়ে আমরা অন্য প্রাণীর কেন ক্ষতি চাইবো? এতটুকুনি তো বোঝার সেন্স সবারই থাকে। আমাদের যদি কষ্ট হয় তাহলে ওই পশুটারও ঠিক তেমনই কষ্ট হয়, ওই প্রাণীটারও তেমনই কষ্ট হয়। আমাদের যেমন হাত কেটে গেলে ব্যথা হয়, যন্ত্রণা হয়, তাদেরও হয়। আমাদের যেরকম কষ্ট যন্ত্রণা ব্যথা থাকে, ওদেরও তো কষ্ট যন্ত্রণা ব্যথা থাকে, ওরাও তো একজন প্রাণী। তাহলে একজন প্রাণী হয়ে আমরা আরেকজন প্রাণীর কেন ক্ষতি চাইবো বলুন তো? একজন প্রাণীর ক্ষতি করে, একজন প্রাণীকে রান্না করে খুব জমিয়ে মানে চিবিয়ে চিবিয়ে খেয়ে খুব কি মানে আনন্দ পাওয়া যায় বা খুব কি শান্তি পাওয়া যায়? পাওয়া যায় না। একদিন ভগবানের প্রসাদ গ্রহণ করে দেখুন না, ওই প্রাণীকে হত্যা করে বা প্রাণীর মৃতদেহ খেয়ে চিবিয়ে যতটা আনন্দ পাবেন তার থেকে অধিক আনন্দ পাবেন ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ গ্রহণ করে, তাই না? তো যেহেতু আমরা সেই প্রাণীটাকে জন্ম দিচ্ছি না বা তার উপর আমাদের কোনো অধিকার নেই, তাহলে কেন আমরা অযথা সেই প্রাণীটাকে মেরে ফেলবো বা কেন সেই প্রাণীটাকে অযথা আমরা কষ্ট দিয়ে তাকে মেরে তাকে রান্না করে খেতে যাব, কি প্রয়োজন আমাদের? দরকার নেই তো, তাই না? একটা মুরগি বা একটা ছাগল কি খায় বলুন তো? একটা মুরগি একটা ছাগল ছোলা, ম্যাশ, ভুট্টা, চাল সেগুলো খেয়ে তার শরীরে প্রোটিন তৈরি করে, এবং আমরা তাকে মেরে প্রোটিন তৈরি করি। কি দরকার বলুন তো? আমরাও তো চাল, ভুট্টা, গম, এগুলো ছোলা, এগুলো খেয়ে শরীরে প্রোটিন তৈরি করতে পারি। পনির রয়েছে, দুধ রয়েছে, কত কিছু রয়েছে। তাহলে কি দরকার? মানে আমরা একটা মুরগিকে খেলে কি মানে খুব বলবান হয়ে যায়, বা 10 জনকে মারার মতন বা 100 জনকে শায়েস্তা করার মতন শক্তি চলে আসে আমাদের শরীরের মধ্যে? নিশ্চয়ই আসে না। তাহলে কেন একটা মুরগিকে বা একটা ছাগলকে কেটে দুটুকরো করে বা খণ্ড খণ্ড করে রান্না করে মানে জমিয়ে খাওয়া যায়? মানে কোনো মানে তো নেই এতে। তো যে আমাকে প্রশ্নটা করেছিলে যে একজন ভক্ত হওয়ার জন্য অবশ্যই নিরামিষ খাওয়া প্রয়োজন কিনা, আশা করি আমি তাকে তার উত্তরটা বুঝিয়ে দিতে পেরেছি। একজন ভক্ত হওয়ার জন্য অবশ্যই প্রসাদ ভোজী হওয়া উচিত। প্রসাদ অর্থাৎ কৃপা, ভগবানের কৃপা। ভগবানের কৃপা আপনাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। আমি নিজেও এক সময় খুব চঞ্চল মানসিকতার মানুষ ছিলাম এবং মাঝে মাঝে আমি চঞ্চল হয়েও যাই। যখন আমি চঞ্চল হয়ে যাই তখন আমি ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ করি, ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে জপ করতে শুরু করি। একজন ভক্তের কোনো শত্রু নেই। একজন ভক্তের সমস্ত পশু পাখি যত প্রাণী রয়েছে সবাই হচ্ছে তার বন্ধু, তাই না? আমি রাস্তা দিয়ে যখন যাই, আগে আমি কুকুরদেরকে একদম পছন্দ করতাম না। আমি এখন যখন রাস্তা দিয়ে যাই, আমি বেশ কিছু কুকুরকে আমি বিস্কুট কিনে খাওয়াই এবং আমি দেখি, আমি যখন অনেক রাত করে বাড়িতে ফিরি কাজ করে, তখন সেই কুকুরগুলো রাস্তায় বসে থাকে এবং আমাকে দেখে লেজ নাড়ায় এবং আমার পিছন পিছন আমাকে বাড়ি অবধি এগিয়ে দিয়ে যায়। ইভেন এরকমও কিছু হয়, কিছু অচেনা কুকুর আমাকে স্টেশন থেকে শুরু করে আমার বাড়ি পর্যন্ত আমাকে এগিয়ে দিয়ে যায়। অনেকবার হয়েছে, বহুবার হয়েছে, আমি দেখেছি। একজন ভক্তের পৃথিবীতে সবাই বন্ধু, কেউ তার শত্রু না। মানে এটাই হচ্ছে তার উদাহরণ। বেশ কিছু মানুষ এমনও রয়েছে বাড়িতে কুকুর পোষে, কুকুরের জন্য আহামরি যত্ন, একজন মানুষের যা যত্ন না করে একজন কুকুরের জন্য তার অধিক যত্ন করে। মানে কুকুরকে যত্ন করার জন্য পাগল হয়ে যায়, কুকুরকে বিছানায় ঘুম পাড়ায় খুব। কিন্তু অন্যদিকে আবার মুরগি ছাগল এদেরকে কেটে এনে তাদেরকে রান্না করে খাওয়ায়। কেন ভাই?
একটা মুরগিরও তো প্রাণ রয়েছে, তাহলে তুমি কুকুরটাকে পুষছো, কুকুর মানে ওরা মানে এই ধরনের মানুষরা মনে করে তারা যেই কুকুর বা বিড়ালটাকে পুষছে তাদের মধ্যেই একমাত্র প্রাণ রয়েছে, আর মুরগি ছাগল ওদের মধ্যে প্রাণ নেই, মানে ওদেরকে কেটে এনে নির্দ্বিধায় খাওয়ানোই যায়, তাদের মধ্যে কোনো প্রাণ নেই। আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, একজন ভক্তের সবাই বন্ধু পৃথিবীতে, কেউ তার শত্রু নয়, এবং যদি কেউ তাকে শত্রু বানিয়ে নেয় সেটা তার বোকামি, তাছাড়া কিছুই নয়। তো আমি একটা কথাই বলবো, ভক্ত হওয়ার জন্য অবশ্যই প্রসাদ ভোজি হওয়া উচিত এবং সাত্ত্বিক আহার করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন একজন প্রকৃত ভক্ত হওয়ার জন্য নিত্য ভগবান সেবা করা প্রয়োজন এবং নিত্য প্রসাদ গ্রহণ করা প্রয়োজন। সেই একজন প্রকৃত ভক্ত। এবং ভক্ত হওয়ার যে সৎ গুণ বা সৎ আচরণগুলো সেগুলো থাকা তার মধ্যে অবশ্যই প্রয়োজন, বিদ্যমান থাকা অবশ্যই প্রয়োজন। তো একজন ভক্ত হওয়ার জন্য কি কি প্রয়োজন, কি কি বিদ্যমান হওয়া প্রয়োজন, কি কি দরকার, তার আচরণ ব্যবহার কেমন হওয়া উচিত, আমি নেক্সট ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে আবারও নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে শ্যাম।